दीदी, आपने बंगाल के लोगों का दिल तोड़ दिया।
এবার Ration বন্ধ হবে রাজ্যের সাধারণ মানুষের। হঠাৎই টাকা আটকে দিল কেন্দ্র, চাপে মমতার সরকার। Pradhan Mantri Awas যোজনার টাকা পাচ্ছে না বাংলা, বন্ধ রয়েছে একশো দিনের কাজের টাকা। রাজ্যের সব জিএসটির টাকা তুলে নিয়ে যায় কেন্দ্র, কোনো টাকা আর ফেরত দেওয়া হয় না। স্বাস্থ্য খাতেও বাংলার জন্য বরাদ্দ বন্ধ করেছে কেন্দ্র। এরকম আরও একাধিক অভিযোগ রয়েছে বাংলার শাসক দল তৃণমূলের। আর এবার এরই মধ্যে রেশনের টাকাও বন্ধ করল মোদীর সরকার। সূত্রের খবর এমনটাই। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, Ration বাবদ বাংলার প্রাপ্য সাত হাজার কোটি টাকা আটকে রেখেছে কেন্দ্র। প্রসঙ্গত, গত ডিসেম্বরে একাধিক খাতে বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী এই বিষয়ে গুরুত্ব সহকারে খতিয়ে দেখবেন বলেও নাকি আশ্বাস দিয়েছিলেন। তবে তারপর বকেয়া মেটানো তো দূর, উল্টে রেশনের টাকাও বন্ধ করল কেন্দ্র। কারণ কি? সূত্রের খবর, Ration খাতে খরচের জন্য রাজ্যকে কেন্দ্র যে টাকা পাঠায় তা খরচ করার জন্য যে নির্দিষ্ট গাইডলাইন রয়েছে তা মানেনি পশ্চিমবঙ্গ সরকার। জানিয়ে রাখি, জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় রাজ্যের ছয় কোটি এক লক্ষ গ্রাহককে Ration দেওয়ার কথা কেন্দ্রের। এবার এই পরিমাণ ছয় গ্রাহককে Ration দেওয়ার জন্য কেন্দ্র যে টাকা পাঠায় সেই টাকা দিয়ে রাজ্য ধান ক্রয় করে গ্রাহকদের দেয়। ওদিকে রাজ্য সরকার নিজের দুই কোটি গ্রাহককে রেশনের মাধ্যমে ভর্তুকি মূল্যে চাল গম দেয়। কেন্দ্রের শর্তাবলী অনুযায়ী প্রতিটি রেশনের দোকানের সামনে ফ্লেক্স বা ব্যানারে প্রধানমন্ত্রীর ছবি টাঙাতে হবে। শুধু তাই নয়, Ration নেওয়ার পর পয়েন্ট অফ সেল মেশিন থেকে যে স্লিপ বের হয় সেই স্লিপে জাতীয় খাদ্য সুরক্ষার লোগো থাকাও বাধ্যতামূলক। কেন্দ্রের অভিযোগ অনুযায়ী এই শর্তগুলি মানেনি রাজ্য, তাই রেশনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে রাজ্যের ঘুরিয়ে প্রশ্ন, কেবলমাত্র প্রধানমন্ত্রী বা জাতীয় খাদ্য সুরক্ষার লোগো কেন থাকবে? তবে এইসব টানাপোড়েন কেন্দ্র রাজ্যের মধ্যে সবথেকে বড় বিষয় হলো রেশনের টাকা বন্ধ হয়ে যাওয়ায় রাজ্য যে সমস্যার মধ্যে পড়তে চলেছে সেই বিষয়ে কোনো দ্বিমত নেই। কারণ একেই আগের থেকে বহু কেন্দ্রীয় প্রকল্পের টাকা পাচ্ছে না রাজ্য। এরই মধ্যে মানুষের নিত্য প্রয়োজনীয় রেশনের টাকা পুরোপুরি বন্ধ হয়ে গেলে বিপাকে পড়তে পারে মমতার সরকার। যদিও মুখ্যমন্ত্রী সাফ জানিয়েছেন, কেন্দ্র টাকা দেওয়া বন্ধ করে দিলেও রাজ্য নিজের এই প্রকল্প চালিয়ে যাবে, Ration বন্ধ হচ্ছে না। তবে কতদিন রাজ্য একা এই পরিস্থিতি সামলাতে পারবে সেই নিয়েও শঙ্কা তৈরি হয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যেই ধান কেনার জন্য রাজ্য অর্থ দপ্তরকে চিঠি দিয়েছে। চাল চেয়ে খাদ্য নিগম তথা এফসিআই কেও চিঠি পাঠিয়েছে খাদ্য দপ্তর। তবে কবে সে চাল মিলবে তা এখনো জানা যায়নি।